আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। এখানে গরু দেখতে পাচ্ছেন, এই ইউনিটের গরু আপনার 30,000, 40,000, 50,000 যেটাই বলুন না কেন, আজকে সব ধরনের গরু পাবেন এখানে আপনারা, সব ধরনের গরু পাবেন। চলে আসেন সরকার হাট আনোয়ারা। এখানে একটা গরু বাই করবে, একটু দেখি আপনাদেরকে দেখাইতে পারি কিনা।
পুরো হারলো।
মামা, এই দাম কত রাখছেন মামা?
মানে হলে ছবি তো।
মামা কত দাম কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
55 দাম চাইছে, 55। গরুটা কিন্তু খুব সুন্দর আছে, বলিষ্ঠ আছে, বড় হলে কিন্তু খুব সুন্দর হবে গরুটা। চাচা আপনি নিবেন?
নেওয়ার জন্য খাইছে আর কি।
আপনি কত কইছেন?
আমরা তো আজকে কিছু বলি না ভাই,
আচ্ছা, আপনাদের রেট কত, মানে কতটুকু হলে নিতে পারবেন?
বলবো নিয়ে বলবো।
ঠিক আছে, আপনার চ্যানেলে আমি দেখি তো। ফটিকছড়ি থেকে আসছি। ঠিক আছে, ফটিকছড়ি থেকে আসছি।
হ্যাঁ,
আমরা ফটিকছড়ি থেকে আসছি, নিচে আরো দুই।
এখানে গরুগুলি আপনারা অ্যাকচুয়ালি রাজশাহী, কুষ্টিয়া, পাবনা, তারপর সিরাজগঞ্জ, এগুলা জায়গা থেকে আসে গরুগুলি।
হ্যাঁ, আমার কুষ্টিয়া ব্যবসা, পাবনা, সিরাজগঞ্জ।
কিন্তু পুরো গ্রাম্য গরু, গ্রামের গরু, ঘাস খাওয়ায়, এরা কোনো মেডিসিন খাবে না।
হ্যাঁ দেখেন, ভালো করে দেখেন, এটা সাইগোয়াল, এটি সাইগোয়াল, এটা দেখান, বাসগুলো দেখেন।
এই যেটা এখন নিচে একটা গাড়ি গরু যেটা আসছিল, এটা শাহিওয়ালের বাচ্চা।
এই এটা এটা এই সাইগোয়াল
এটা কিন্তু খুব বড় হবে, একে যদি ঠিকমতো লালন পালন করে যদি ঠিকমতো করে তাহলে খুব বড় হবে গরুটা।
এটা দাম 35,000। দেখেন ভালো করে।
তারপর আরো আছে এখানে bangla গরু আছে, শাহিওয়াল আছে, বহুত গরু আছে, বহুত গরুর অভাব নেই। শাহিওয়ালের বাচ্চা কয় মাস হয়েছে এটা? 6 মাস, 6-7 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, সব আমি সোমবার শুক্রবার বাজারে থাকি।
না, বাড়ি কোথায় আপনার?
এটা আমার বাড়ি বাঁশখালী।
এখানেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি এখানেই থাকেন, সবসময় থাকেন।
হ্যাঁ,
আপনি
প্রতি বাজারে থাকি আমি।
বাজার ছাড়াও কি বসে
না, বাজার ছাড়া বসে না, এক গরু থাকে। এই মানে সপ্তাহ, প্রতি সপ্তাহে মানে 7 দিন 7 দিন বিক্রি হয় বাজারে, যে সোমবার শুক্রবার।
গরু থাকে? আচ্ছা, ধন্যবাদ। সোমবার আর শুক্রবার জানি এটা আমি, সোমবার শুক্রবার। এখানে দুটো গরু আসছে দেখাচ্ছে, দেখেন গরুর অভাব নেই, কত সুন্দর সুন্দর গরু আছে, গরুর বাচ্চা, এগুলো লালন পালনের জন্য খুব ভালো, সুন্দর হবে গরুটা, গরুটা সুন্দর আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা একটু আর একটু সামনে ঢুকি। এ পর্বে এই দুটি দেখালাম আপনাদেরকে, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো করে দিয়েন। আমরা একটু সামনে যাই, আরো গরু আছে এখানে, গরু বহুত আছে এখানে। একটু সামনে যাই আমরা, একটু গরুগুলো দেখি। এখানেও কিছু গরু আছে, আপনাদেরকে একটু দেখাই। ধন্যবাদ।